হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমরা পানাম সিটিতে ঘুরতে যাই। এর আগের ভ্লগে হয়তো আপনারা দেখছেন, আর যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। ওইখান থেকে চলে যাই আমরা জাদুঘরে। তো জাদুঘরে আমরা প্রবেশ করি। এখানে দুই রকমের টিকিট আছে, জাদুঘরের জন্য একটা, আর এই যে এইটার ভিতরে কি আছে আমি জানি না, এটার ভিতরে টিকিট আলাদা কিনতে হয়। যাই হোক, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এটাতে আর ঢুকি নাই, আমরা জাদুঘরেই যাই, কারণ সময় মতো আমাদের আবার বাসায় ব্যাক করতে হবে। তো এখানে আবার বৈশাখী মেলারও আয়োজন হইতেছিল। তো আমরা ফার্স্টে চলে যাই জাদুঘরের ভিতরে। ফার্স্ট ফ্লোরে ঢুকেই এরকম ছিল অনেক মানুষের ছবি, ছবি দেওয়া। দেন আমরা দেখি যে কাঠের তৈরি অনেক জিনিসপত্র, যেগুলো আমাদের মাঝে আর এখন নেই। অনেক আগে যারা রাজা বাদশারা ছিল তারা এগুলো মানে ব্যবহার করত, তাদের জিনিসগুলোকে স্মৃতি করে রাখার জন্য এই জাদুঘরটা। যাই হোক, এখানে কাঠের তৈরি সব কিছুই ছিল, ঘোড়া থেকে শুরু করে তারপরে কাঠের তৈরি অনেক দেখা যায় রান্না করার অনেক জিনিসপত্র, মানে ওনা ওনারা যা যেই জিনিসগুলো ব্যবহার করতো সবগুলো এখানে স্মৃতির করে রেখেছে। আমি কোনো কিছুরই নাম জানি না, কিন্তু তখন দেখছিলাম, এখন আমার আর মনে নেই বাসায় এসে, কারণ অনেক অনেক জিনিস ছিল আর সব ভিডিও আমার কাছে নাই, আমি টুকটাক ভিডিও করছি। এখানে কোনো যেগুলো বাহিরে ছিল এগুলো মানে হাত দেওয়া নিষেধ ছিল। আর সবচেয়ে ভালো লাগছে আমার এই দৃশ্যটা। এটা একদম বাহিরের এটা ব্যাকগ্রাউন্ডটা ছিল হচ্ছে গিয়ে আর্ট করা, আর সামনের এইগুলো ছিল একদম মানে মাটির তৈরি করে বসানো। এই জিনিসটা অনেক সুন্দর লাগছে। সেকেন্ড ফ্লোরেও এরকম ছিল। আর এখানে ছিল মাটির তৈরি অনেক কিছু, কলস, তারপরে যে মুড়ি ভাজা বা মুড়ি ভাজার জিনিস, তারপরে এই পাশে ছিল ছোট ছোট বাটির মতো, এগুলো কি আমি জানি না, ঢাকনা, অনেক কিছু। আবার তাঁতের তাঁতের তৈরি শাড়িও ছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখছেন সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। মানে তাঁতের তৈরি অনেক কিছুই আছে, সব কিছু মানে এক একটা জায়গাতে এক একটা ধাপে ধাপে দেওয়া ছিল, আর সবগুলো জিনিসই অনেক সুন্দর ছিল, কারণ আগের যুগের মানুষের অনেক কর্মঠ ছিল, এখনকার যুগে এরকম নাই। তারপরে আমরা চলে যাই থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরেও অনেক মানে জিনিস ছিল, সবগুলোই দেখা যায় অনেক সুন্দর। থার্ড ফ্লোরে যখন মানে এখানে ছিল পুরা ফ্লোরটাতে এসি করা ছিল, আর যেহেতু বাইরে অনেক গরম ছিল এখানে আমাদের অনেক শান্তি লাগতেছিল। কিন্তু যখন আবার এখান থেকে আমরা বের হই তখন আবার মানে প্রচুর পরিমাণে গরম লাগে। এই যে এখানে মাটির তৈরি ঘোড়া, তারপরে ওই যে ওনাদের বাদ্যযন্ত্র, যাই হোক, এখান থেকে দেখে আমরা চলে আসি। এসে আমরা একটা জায়গাতে বসি। দেখেন এখানে ওনারা আরও স্পেস বাড়াচ্ছে, হয়তো বা ওইখানে আরও কিছু করবে। তারপরে চলে যাই আমরা বৈশাখী মেলা, মেলার জন্য যে স্পেসটা তৈরি করা হয়েছে ওইটা ওইখানে। তো এখানে মেবি কনসার্ট হবে, এই যে জায়গাটা তৈরি করছে। আর আমরা জানতাম না যে এখানে মেলা হয়, আমরা তো তেরো তারিখ গিয়েছিলাম, চোদ্দো তারিখ বৈশাখ ছিল, ওই দিনে মেলা হবে। তো কিছু কিছু দোকানও বসছিল। এই যে দেখেন এখানে শাড়ি, থ্রি পিস, তারপরে ছিল কি বলে চুড়ি, মানে মেলাতে যেসব জিনিস থাকে আর কি, শামুকের তৈরি অনেক ঘর সাজানোর জিনিস। সেখানে আবার কানের দুল এগুলো ছিল, এগুলো নাকি হাতির হাড়ের ছিল, হাতির দাঁতের ছিল। আর সবচেয়ে আনকমন লাগছে আমার কাছে এই বায়োস্কোপটা। আমি অনেক বছর পরে এটা দেখলাম, মানে অনেক ভালো লাগছে। তারপর এখানে ছিল নাগরদোলা বাচ্চাদের জন্য, ওই যে বাচ্চারা ওঠে ওই জিনিসগুলা। আর আরও অনেক দোকান হইতেছে, এগুলা বন্ধ আর কি, মানে স্পেস নিয়ে রাখছে, তারা মেলা বসাবে রাত্রেবেলা, পরের দিন সকাল থেকে তো শুরু। ঈদে ঈদটা যেহেতু বৈশাখের আগে, তাই ঈদের মানে আয়োজন, বৈশাখের আয়োজন দুইটা একসাথে অনেক জাঁকজমক ছিল। যাই হোক, যখন আমরা চলে আসতেছিলাম অনেক বৃষ্টিও পড়তেছিল, গুড়ি গুড়ি, অনেক না সরি গুড়ি গুড়ি বৃষ্টি। আর দেখেন আমাদের বাবুটা মাশাআল্লাহ কি সুন্দর করে ঘুমায় গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।